এটা গায়ে কোনো ইয়া নাই যে এটা ঠিক আছে কিনা। আর ঘিয়ের তো কিছুই নাই। বলেন ঘি আপনার অন্য আর একটা প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিয়ে দেখেন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ইয়ে লেখা আছে, ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট, মূল্য, ওজন লেখা আছে না? আমরা তো অন্য কোনো প্রোডাক্টে আপনার হাত দিই নি, একটা ঘিটা বের করলাম, এটা থাকার কথা।
আমরা এটা ওই যে মিষ্টির কারখানা থেকে ওদের থেকে আর কি রাখি, কারণ ওদের মানে মিষ্টির কারখানার বিএসটি আছে কিনা এটা আমি সঠিক জানি
আপনি বললেন যে বিএসটি নাই, এখন আবার বলতেছেন যে সঠিক জানি না।
না। আমি ওরা যদি থাকতো তাহলে তো আমার ওরা সার্টিফিকেট দিয়ে যেত, সেটা সত্য করার।
এই ইয়ে আপনি দেন প্রসিকিউশন দেন।
দৈনন্দিন কাজের অংশ হিসেবে আমরা বিএসটিআই এর মোবাইল কোর্টে আসছিলাম রূপনগর মিরপুরে। এখানে মোহাম্মদী ফুড মুড়ির মিল, যেটা কোনো bsti লাইসেন্স নাই, গুণগত লাইসেন্স নাই এবং মোড়কজাত লাইসেন্সও নেই। মুড়ির গুণগত লাইসেন্স না থাকার কারণে bsti আইনে মামলা দেওয়া হয়েছে এবং সেটা আমলে নিয়ে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় 25,000 টাকা জরিমানা করেছেন। এবং এছাড়াও পাশেই আমরা গেছিলাম এই রূপনগরেই আরেকটা প্লটে, সেখানে ভাগ্যকুল সুইটস এবং বিক্রমপুর সুইটস দুইটাতে বেশ কিছু পণ্য পাওয়া গেছে, যেখানে দই ছিল, আবার ঘি ছিল, এছাড়া আরও কিছু পণ্য ছিল যেগুলো কোনো মোড়কজাতের লাইসেন্স নেই। এই জন্য তাদেরকে সতর্ক করা হয়েছে এবং পাশাপাশি জাস্ট কিছু অল্প কিছু জরিমানা করা হয়েছে মোড়কজাত আইনে 2,000 টাকা একজনকে এবং আরেকজনকে 3,000 টাকা জরিমানা করা হয়েছে, মোট 5,000 মোড়কজাত আইনে। এবং bsti আইনে মোহাম্মদী ফুডকে 25,000 টাকা জরিমানা করা হয়েছে, টোটাল 30,000 টাকা জরিমানা করা হয়েছে এবং প্রত্যেককে সতর্ক করে দেওয়া হয়েছে অতি সত্বর লাইসেন্স করার জন্য। আমাদের এই ধরনের অভিযান নিয়মিত চলছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ চলবে।